এই হলো ইডেন গার্ডেন স্টেশন। স্টেশনের ঠিক উল্টো দিকটাতে রয়েছে বাস টার্মিনাল। এই বাস টার্মিনাল থেকে যাবতীয় দেশে এবং বিদেশে বাসগুলো ছাড়ে। আর ঠিক এই দিকটা হচ্ছে বাবুঘাট। এই বাবুঘাটেই কিন্তু আজকের সন্ধ্যা আরতিটা হবে। স্টেশন থেকে কিন্তু বাবুঘাটের সন্ধ্যা আরতির যে পরিবেশ সেটা দেখা যায়। আর অলরেডি কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে, যে সন্ধ্যা আরতির স্ট্যান্ডগুলো রয়েছে তার যে লাইট সেগুলো কিন্তু আস্তে আস্তে জ্বালতে শুরু করেছে। আরতি দিয়ে যে সমস্ত সরঞ্জামগুলো লাগে সেগুলো কিন্তু প্রস্তুতি চলছে, অর্থাৎ ধুনো, তারপরে যে প্রদীপগুলো জ্বালানোর ব্যাপার থাকে সেগুলো কিন্তু প্রস্তুতি চলছে। দূরে হাওড়া ব্রিজ আর গঙ্গা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে সারি সারি অনেকগুলো জাহাজ। এগুলো কিন্তু সন্ধ্যার সময় বেশ দারুণ লাগে ব্যাপারটা। এদিকটাতেও রয়েছে রিভার ট্রাফিক পুলিশের বেশ কিছু জাহাজ। মোট 11টা স্ট্যান্ড রয়েছে, প্রত্যেক স্ট্যান্ডেই লাইট রয়েছে এবং প্রত্যেক স্ট্যান্ডেই কিন্তু সন্ধ্যা আরতি হবে। প্রতিদিন ঠিক সন্ধ্যে 6:30টায় সন্ধ্যা আরতি শুরু হয়, আর শনিবার সন্ধ্যা আরতির পরে সকলের জন্য থাকে ভোগ।
दीपदेव नमस्तुभ्यं। कीट जटिल तापस सब सरिस पालिका, जय जय भगीरथ नन्दिनी मुनि जय चकोर चंद, नर नाग विबुध वंदिनी जय जहनु बालिका। तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तव तीर जय गंगे माता। ब्रह्म स्वरूप।